জায়গা কিন্তু একটা সার্টেন টাইমের পরে আসলে একটা বিরতি নেই নাটক থেকে। আবার যখন নতুন করে কাজ শুরু করি ওটিটি এবং সিনেমা সব মিলিয়ে, এবং আমি বরাবরই দর্শকদের ভালোবাসা পেয়েছি, ভালোবাসা পেয়ে আসছি স্টিল আলহামদুলিল্লাহ। এবং এটা আমি সত্যি বিশ্বাস করি যে আল্লাহ যদি কাউকে ভালোবাসেন সেটাকে বোঝা যায় আশপাশের মানুষের ভালোবাসা দেখে। তো আমার কাছে বরাবরই এই জিনিসটা মনে হয়। আর সিনেমার কথা যদি বলি যে হ্যাঁ, জিন থ্রিতে আসলে এবার যেমন একটা বিপুল সাড়া তৈরি হয়েছে, এভাবে করে দর্শক আসছে এবং যে এখনো হাউসফুল যাচ্ছে, এটা তো একটা বিশাল বড় ব্লেসিং। তবে এটা আমি বলবো টোটাল টিমের ক্রেডিট। টোটাল টিম ভালো করেছেন, সবাই যত্ন নিয়ে কাজটা করেছেন। হয়তো কিছু ফ্লজ আছে, অতিথি উদ্ভেদ আমরা কেউ কিছুই না, আমরা প্রতিবার শিখছি, প্রতিবার চেষ্টা করছি, আবারও ট্রাই দিচ্ছি, এভাবে করে এগিয়ে যাচ্ছি। এবং শুধু আমি জিন থ্রির কথা বলবো না, এবার হলে যে যে ছবিগুলো আছে সবগুলো ছবিরই টিকিট পাওয়া যাচ্ছে না এবং সবগুলো ছবিরই ভালো হয়েছে। এটা আমাদের চলচ্চিত্রের জন্য খুশি।
আচ্ছা, এবার ঈদে প্রতিযোগিতা হাড্ডাহাড্ডি, শাকিব এবং মিশো, তার সঙ্গে আপনাকে মানে এক প্রকার ফাইটই দিতে হচ্ছে বলবো আপনার সিনেমাকে। এটাকে কি বলবেন যে এটা আসলে ব্যাড লাক না গুড লাক?
না না, অবশ্যই আমি পজিটিভলি দেখি, সব কিছুকে পজিটিভলি দেখি। দেখুন, আমি বারবারই একটা বিষয় বলছি যে শুধু শাকিব ভাই মিশোর ছবি সেটা না, সিয়ামের ছবি আছে, মোশাররফ করিমের ছবি আছে, তার মানে সব ভালো পারফর্মার এবং ডিরেক্টরদেরকেও যদি আপনি দেখেন যে সবগুলো খুব ভালো ডিরেক্টর, ভালো ভালো প্রযোজনা প্রতিষ্ঠানের কাজ, তো সব মিলিয়ে আসলে একটা খুব সুন্দর পরিবেশ। এবং আমি তো আসলে উল্টো একটা বিষয় বলবো, এখানে প্রতিযোগিতার চাইতে আমি বলবো যে আসলে সহযোগিতা, আমরা আসলে সবাই সম্মিলিতভাবে যে যার কাজটি বেস্ট ভাবে করে দর্শকদের সামনে আনবার চেষ্টা করছি। এবং দর্শকরা এখন যেহেতু মাল্টিপ্লেক্সের টাইম, হলে আসবার পর তারা তাদের পছন্দ মতো রোটেশন ওয়াইজ তারা তাদের ছবিগুলো দেখতে পাচ্ছে এবং ছবিগুলো ভালো লাগলে সেটা জানাচ্ছেন, খারাপ লাগলে জানাচ্ছেন, এবং জায়গাটা আরেকটু ইমপ্রুভ করা যেতে পারে সেটা পর্যন্ত জানাচ্ছেন। সব মিলিয়ে আসলে খুবই পজিটিভ একটা বিষয় এবং আমি সেটাকে অ্যাপ্রিসিয়েট করছি। এবং বরং আমি বলবো যে এটা ভালো, একই সঙ্গে ভালো ভালো ছবি আরো আসে এবং শুধু ঈদের সময় না, বছর জুড়ে আসে।
আচ্ছা, আপনি বিভিন্ন হল ভিজিট করছেন, আমরা জানি, দেখছেন, নিজের সিনেমা বারবার দেখছেন, দর্শকদের প্রতিক্রিয়া দেখছেন, উল্লেখযোগ্য কিছু প্রতিক্রিয়া যদি আমাদের বলতেন, কি ঘটলো হলের ভিতরে আপনার সঙ্গে, বা যেটা উল্লেখ করা যায় আসলে মিডিয়ার সামনে একটু বলবেন।
একটার একটা জিনিস বলি, একটা আদার ফোল্ডার থেকে একটা টেক্সট দেখলাম। জিন আমি আপনি বলেন, আপনি আসেন, একদম চলে আসেন, চলে আসেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রশ্ন উত্তরটা আমাকে দিয়ে পড়াচ্ছেন আমাদের সজল ভাই। জিন থেকে কি দুর্দান্ত অ্যাক্টিং করেছেন ভাইয়া, আপনি জিন সিরিজের প্রাণ, ঈদ মোবারক। মানে একজন ভক্ত সজল ভাইকে এই কথাটা বলেছেন, সজল ভাই তার মোবাইল খুলে একদম আমাকে দিয়ে পড়ালেন আর কি।
জিন স্যার জি, স্যার জি, স্যার জি হবে,
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি জিন সিরিজ।
স্যার স্যার জি, স্যার জি মানে ওইখানে চরিত্রটা মনে হয় সার্জি, সেজন্য।
আচ্ছা আচ্ছা, সার্জি, এই জন্য, আচ্ছা সার্জি, রাইট।
আচ্ছা, এই ধরনের কনভারসেশন প্রচুর, এবং বিশেষ করে মহিলা দর্শক, পরিবারের মানুষজন এবং বাচ্চারা যেভাবে করে আসছেন, হয় না যে ভয় বিষয়টা তো আপেক্ষিক, সবার সব কিছু ভয় লাগবে না, আবার কারো কারো কোনো ছোট বিষয়েও ভয় লাগবে, ভালো লাগাটাও আপেক্ষিক।
এটা
অনেক ভালো কিছু তো অনেক সময় ভালো লাগে না, অনেক দেখা যায় অল্প কিছুতে ভালো লাগে। তো সব মিলেমিশে আছে। দর্শকের বিভিন্ন রকমের রেসপন্স দেখতে পাচ্ছি। যেমন একজনের কথা বলি, একটা বাচ্চা মেয়ে, তো সে আসলে ছবি দেখতে বসে ফার্স্ট দৃশ্যের পরে কেঁদে ফেললো, বাইরে চলে আসলো। তার বাবা তাকে নিয়ে বাইরে ছিলেন। পরে যে আমি কথা বলেছি যে এই যে আমি এখানে আছি, আচ্ছা না, সেটা হচ্ছে একটা জিন ভর করার একটা দৃশ্য ছিল। তো পরে গিয়ে আমি কথা বলেছি, আমি বলেছি যে প্রায় 10টা না 12টা ভিডিওস বানিয়েছি, উনি ওনার ভিডিওসগুলো পর্যন্ত দেখালেন। তো এরকম সব রকমের রিভিউ আছে। আবার কিছু পরামর্শ আছে, যেমন অনেকে বলছে যে বিজিএমটা একটু ভালো হলে ভালো হতো। তো আমার সবই আসলে খুব ভালো লাগছে। এবং আমি বারবারই একটা বিষয় বলছি যে এমন না যে আমরা সবাই সবকিছু বেস্ট করে ফেলতে পারছি, আমাদেরও ভুল আছে। এবং আমরা আসলে চেষ্টা করছি যে আমাদের নিজস্ব ভুলগুলোকে শুধরে নিয়ে আরো সুন্দর করতে পারছি। এটাই শেষ। হ্যাঁ, কন্যা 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 রে, বলবো মনের কথা শুননা রে, কন্যা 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 রে, বুকে বইছে প্রেমের বন্যা রে, কন্যা।